Hello friends, good morning. তোমরা কেমন আছো বন্ধুরা? তোমাদের সাথে আমি কিছুদিন ধরে মানে দুই একদিন ধরে কোনো মর্নিং ভিডিও ব্লগ দিতে পারিনি। দু একদিন ধরে না শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তাই কোনো ভিডিও শ্যুট করতে পারছি না। ভাবলাম চলো আজকে একটা মর্নিং মর্নিং তোমাদের ভিডিও দিই আমি। কালকে একটা পরে লাইভ করেছিলাম, অনেকেই দেখতে চেয়েছিল যে বৌদি ভাই তুমি এটা কি পরে আছো। তো আমি লাইভে তো জানো আমি খুব একটা মানে রিকোয়েস্ট রাখি না, তাই আমি বলেছিলাম যে আমি যা পরে আছি এটা পরে তোমাদের একটা মর্নিং ব্লগ ভিডিও দেবো। তো এই দেখো কালকে আমি এটাই পরেছিলাম, যেটা তোমরা দেখার জন্য এত ব্যাকুল হয়েছিল। এটা কিন্তু একটা ইনার টেপ বলা যেতে পারে, স্পোর্টস ব্রাও বলা যেতে পারে। অ্যাকচুয়ালি এটা স্পোর্টস ব্রাই পরে আছি, ঠিক আছে। তো যাই হোক, তোমরা দেখতে চেয়েছিলে। আবার অনেকে আবার এটার দামও জিজ্ঞাসা করছিলে। তো এটা আমার কাছ থেকে নিয়েছিল সাড়ে চারশো টাকা। জিনিসটা খুবই ভালো, মানে ভীষণই ভালো। চলো উঠি, বিছনাটা গুছিয়ে নিয়ে, ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। সকালবেলা উঠে গোপাল এত চিৎকার চেঁচামেচি করছে যে ঘুম ভেঙে গেল। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি আমি, মানে এই মর্নিং ভিডিওটার সাথেই। আমি একটা মেহেন্দি পরেছিলাম রাত্রেবেলা, সেটার কিছুটা শ্যুট নিয়েছিলাম, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা দেখো, দেখে বলবে যে আমি কেমন মেহেন্দির ডিজাইন করেছি, ঠিক আছে। চলো বাই। মর্নিং মর্নিং আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে একদম ভুলবে না। হুম, কালকে একটুখানি ফ্যান চালিয়ে শুয়েছিলাম, এত গরম লাগছিল যে কালকে ফ্যানটা চালিয়েছি। সকালবেলা উঠে দেখছি নাক টাক বন্ধ হয়ে আছে, ঠিক আছে, মানে ঠান্ডা লেগে গেছে আমার। কি অবস্থা, একদিকে সারাটা দিন গরম লাগছে, রাতেও গরম লাগছিল বলে ফ্যানটা চালিয়েছিলাম। আর যেহেতু মানে মানে দরজা জানলা দেওয়া থাকলে না অতিরিক্ত ঘরটা গরম হয়ে যায়। ও ও চলো বন্ধুরা, bye bye, love you friends, love you all. উঠি এবার নাকি, তোমরা উঠে পড়ো, উঠে ব্রাশ ট্রাশ করে নাও ঝটপট করে। চলো বাই।
বড় ক্লিপটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, অশান্তির শেষ নেই। চলো টাটা, তোমরা প্রত্যেকে ভালো থেকো। আর এরপরে যদি কোনো সারাদিনে কোনো ভিডিও শুট করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। রাখি তাহলে, বাই।